আমি আজকে পঞ্চাশ বছর কোরআনের করেছি সারা বাংলাদেশে সারা পৃথিবীতে আমাকে বানানো হয়েছে যুদ্ধ অপরাধী আমাকে বানানো হয়েছে চোর ডাকা হত্যাকারী ধর্ষণকারী আমি আল্লাহর মানে করে বলছি আল্লাহ আমার হাতের বিশ্বনের এক খোলা মাল বা কাদা আমার গায় লাগে নাই লাগে নাই লাগে না আমার শিলু কাঁদছিল আমার শিরু কাঁদছিল কোরানের প্রচার করা তিক্তবাদীরা সহ্য করতে পারে নাই বন্দ্যা করতে পারে নাই তার জন্য আমাকে বন্দী করে রেখেছে আমি শাহাদাতের নামনা করি আমি শহীদ হতে চাই টাকা ইত্যাদির বদনাম নিয়ে মরতে চাই না